Hello dear viewers, আসসালামু আলাইকুম। Welcome to Just Upload B D. Migration to অস্ট্রেলিয়ার আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি অতীতে সাবজেক্ট চয়েস এবং পিআর রিলেটেড সাবজেক্ট এই ধরনের বা স্কিল অ্যাসেসমেন্ট বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম আপনাদের বোঝার সুবিধার্থে, যারা আপনারা অস্ট্রেলিয়া আসতে চান বিশেষ করে পড়াশোনার জন্য, তাদের যাতে ডিসিশন নিতে সুবিধা হয় যে আপনারা কোন সাবজেক্টে এখানে পড়াশোনা করতে আসবেন। তো সেই ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট সেকশনে রিকোয়েস্ট করেছেন যাতে বিজনেস ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য আমি কিছু সাবজেক্ট সাজেস্ট করি বা তাদের সম্পর্কে কিছু কথা বলি। তো সেই কমেন্টগুলোর পরিপ্রেক্ষিতে আমি ভাবলাম যে আজকে আমি একটি ভিডিও করি এবং আপনাদের সাথে কিছু কথা এবং এক্সপিরিয়েন্স শেয়ার করি এবং কিছু ফ্যাক্ট শেয়ার করি আসলে বিজনেস স্টুডেন্টদের জন্য কি করণীয় আসলে, বা তারা যদি অস্ট্রেলিয়া আসেন তারা কোন সাবজেক্টগুলো প্রেফার করতে পারেন বা তাদের আসলে কি করা উচিত। তো প্রথমেই এই ভিডিওটা একটু বড় হতে পারে বা শুরুতে আসলে বেশ কিছু ভূমিকা বা কিছু ফ্যাক্ট আলোচনা করা দরকার, তারপরে আমরা আরো কিছু আর ডিটেলস আলোচনা বা কি করা যেতে পারে সেই অ্যাডভাইসগুলোতে আমরা যাব। বা এগুলো জেনারেল অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স থেকে নেওয়া, এগুলো কিন্তু এরকম স্পেসিফিক কেস টু কেস কিন্তু হয়তো ভ্যারি করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো কোনো মাইগ্রেশন অথরাইজ মাইগ্রেশন এজেন্টদের থেকে আপনারা সহায়তা নিতে পারেন। আদারওয়াইজ আমার এইগুলো যে কথাগুলো আমি বলছি সেগুলো হলো যেগুলো আমার দেখার অভিজ্ঞতা এবং আরও বিভিন্ন জন জন জনের কাছ থেকে যেগুলো আমি শুনেছি বা এখানে দেখছিও বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুসারে, সেই সব কিছু মিলিয়ে সম্মিলিতভাবে আমি কিছু কথা আপনাদের শেয়ার করব। তো প্রথমেই আসলে একটা জিনিস বলতে চাই, দেখেন বাংলাদেশে বিজনেস স্টাডিজ এবং বিজনেস স্টুডেন্ট সম্পর্কে কিছু কথা বলতে চাই। আমি নিজেও আমি নিজেও বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট এবং আমি ক্লাস নাইন থেকে বিজনেসে পড়াশোনা করেছি। সো ক্লাস নাইন থেকে আমি বিজনেস স্টাডিজে সম্পৃক্ত এবং এখনও কিন্তু এই এখন পর্যন্ত আমি সেই এসএসসি থেকে শুরু করে পিএইচডি ডিগ্রি পর্যন্ত আমি কিন্তু বিজনেস স্কুলের আন্ডারেই বা বিজনেস কলেজের আন্ডারেই কিন্তু আমি পড়াশোনা করেছি। সো আমার নিজের ব্যক্তিগতভাবে S S C, H S C, bachelor, masters এবং অস্ট্রেলিয়াতে মাস্টার্স এবং এখন যে পিএইচডি করছি সবগুলো কিন্তু বিজনেস স্কুলের আন্ডারে। এখন সেকেন্ড যে ফ্যাক্ট সেটা হলো বাংলাদেশে কিন্তু বিজনেস ডিগ্রি কিন্তু পপুলারিটি বেড়ে যাচ্ছে এবং আপনাদের যে কমেন্টগুলো আমি দেখতে পাই এবং এটা খুবই স্বাভাবিক, কারণ বাংলাদেশে কিন্তু প্রচুর বিজনেস স্টুডেন্ট, অনেকেই বিজনেসে পড়াশোনা করেন এবং এটার কারণও রয়েছে। কারণ বাংলাদেশে কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন যে গবেষণা বা সায়েন্টিফিক রিসার্চ এগুলোর তুলনায় বাংলাদেশে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন মানে ইন্ডাস্ট্রিয়াল ইনভেস্টমেন্ট কিন্তু তুলনামূলক বেশি। বাংলাদেশে কিন্তু প্রচুর ব্যাংক হয়তো আপনারা দেখেছেন, প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান, গার্মেন্টস আমরা অনেক উন্নতি করছি। সো আমরা বাংলাদেশে কিন্তু বিজনেস প্রতিষ্ঠানগুলো যেভাবে গ্রো করছে, ওই একইভাবে কিন্তু অন্যান্য টেকনোলজিক্যাল ইনোভেশন যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলো কিন্তু সেভাবে গ্রো করছে না। এছাড়াও বিভিন্ন বাংলাদেশের জনসংখ্যা বা আরও বিভিন্ন ভৌগোলিক অবস্থান বিভিন্ন কারণেই বাংলাদেশে কিন্তু বিজনেস স্টুডেন্টদের ক্যারিয়ার গ্রোথটা কিন্তু অনেক ইজিয়ার এবং এই কারণে কিন্তু একটা পপুলারিটি পেয়েছে। বিশেষ করে দুই হাজার সালের পর থেকে, যখন দুই হাজার সালের পর থেকে আমি দেখতে পাই যে বিজনেস স্টাডিজের কিন্তু যথেষ্ট পপুলারিটি বেড়েছে এবং এটিতে আরও বড় ভূমিকা পালন পালন করেছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলো। তারা যখন মার্কেটে এসেছে এবং তারপর থেকে কিন্তু বিজনেস স্টাডিজের কিন্তু পপুলারিটি বেড়ে গিয়েছে এবং তুলনামূলক অনেক ভালো করছে। অনেকে নিজে অনেকেই বিজনেস স্টাডিজ বিভিন্ন বিজনেস স্কুল থেকে বা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে বিবিএ ডিগ্রি করে কিন্তু তারা অনেকেই ভালো একটি ক্যারিয়ার শুরু করছে বা মোটামুটি ক্যারিয়ার কিন্তু সকলেই শুরু করে। এবং এরপরেই সমস্যাটা যখন হয়, যখন হলো আমরা দেখা যায় যে আমরা যখন বাংলাদেশে পড়াশোনা করে বাইরে যখন মুভ করতে চাই, তখন কিন্তু এটা একটি আমাদের মনে একটি আমরা আসলে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি যে আমরা কোন সাবজেক্টে পড়বো, বা আমরা অনেক সময় ওইভাবে ভাবে হয়তো বাংলাদেশে বিবিএ করেছি, দেশের বাইরে গিয়ে এমবিএ করব এবং তারপরে হয়তো বা দেশের বাইরে আমরা অনেকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেশের বাইরে সেটেল হওয়ার চিন্তা ভাবনা করে থাকি। এখন এই বিষয়ে কিন্তু আমাদের তথ্যগত অনেক গ্যাপ রয়েছে। আমরা আসলে অনেকেই বাংলাদেশে থেকে বুঝতে পারি না যে বাংলাদেশে আমরা যারা পড়াশোনা করছি তারা আমরা ভাবি বিদেশে যে কোনোভাবে গেলেই হলো, ওখানে আমরা গিয়ে একটা যে কোনো সাবজেক্টে পড়বো এবং তারপরে কিন্তু আমরা পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে যাব। কারণ আমাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের উদাহরণ খুব কম আমরা দেখতে পাই যে যারা বাইরে থাকতে চায় তারা বাইরে গিয়ে পড়াশোনা করতে গিয়েছে এবং পড়াশোনা শেষ করে তারা সেখানে থাকতে পারেনি, তারা দেশে চলে এসেছে। এই ধরনের উদাহরণগুলো কিন্তু তুলনামূলক কম। কিন্তু আপনারা হয়তো জানেন, বিশেষ করে অস্ট্রেলিয়াতে কোভিডের পর থেকে কিন্তু মাইগ্রেশন রুলসে কিন্তু ব্যাপক চেঞ্জ আনা হয়েছে এবং অনেক চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। এরপর থেকে কিন্তু এখন আমরা different kind of migration outflow বা ইনফ্লো আমরা কিন্তু দেখতে পাবো। সো এমন অনেক ঘটনা হয়তো আগামী তিন চার বছরে ঘটবে যেগুলো হয়তো আমরা অতীতে ওইভাবে এক্সপিরিয়েন্স করি নাই। তো এখন যারা আমি এখনো ইভেন আমি কিন্তু অনেক ভিডিওই বানিয়েছি কিভাবে সাবজেক্ট চয়েস করে, পিআর সিস্টেমটা এখানে কিভাবে কাজ করে, স্কিল মাইগ্রেশনগুলো কিভাবে কাজ করে, এই বিষয়ে কিন্তু অনেক ভিডিও আমি ইতিমধ্যে বানিয়েছি। তারপরেও আর শুধু আমি নয়, আরো অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার যারা অস্ট্রেলিয়াতে ভিডিও বানান বা মাইগ্রেশন এজেন্ট যারা ভিডিও বানান, তারা কিন্তু এই বিষয়ে যথেষ্ট সচেতনতা ক্রিয়েট করতে সক্ষম হয়েছেন। তারপর আপনি বিশ্বাস করবেন কিনা, দুই হাজার পঁচিশ সালে এসেও আমি অনেকে শুনছি যারা এখানে এমবিএ বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রি পড়তে এসছেন বা বিজনেসে পড়তে আসছেন, কোনো সমস্যা নেই, পড়তে আসতেই পারেন, অনেকে পড়তে আসতে পারেন, বাট তারা এখানে এসে এখন তারা হয়তো বা বুঝতে পারছেন যে তারা তাদের যে মেন লক্ষ্য এখানে পার্মানেন্ট রেসিডেন্সি হওয়া, এই এমবিএ ডিগ্রি কমপ্লিট করার পরে কিন্তু এটি অনেক কঠিন হয়ে যেতে পারে। এই গেল এক বাংলাদেশি স্টুডেন্টদের সম্পর্কে একটি ধারণা।
এখন আমি সেকেন্ড যে ক্যাটাগরিতে যাব, সেকেন্ড যে কথাগুলো বলবো সেটি হলো এখানে আসলে এখানে আসলে বিজনেস ডিগ্রি আমি যদি এমবিএ ডিগ্রিগুলো পড়াশোনা করি তাহলে আসলে কি সমস্যা কি হতে পারে? আসলে পড়তেই তো পারি আমি এখানে এসে একটা যে কোনো ডিগ্রি টাকা খরচ করে আমি অ্যাডমিশন নিয়ে এখানে পড়তেই পারি, বাট সমস্যা কি হতে পারে সেটি হলো মন মেন প্রশ্ন। প্রথমে হলো যে সমস্যা সেটি হলো স্কিল অ্যাসেসমেন্ট। দেখেন এমবিএ কিন্তু একটি জেনারিক ডিগ্রি, হ্যাঁ অনেক সময় হয়তো আমাদের মেজর থাকে, এমবিএ এর হয়তো বা মেজর থাকে, হয়তো বা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং এই ধরনের কিন্তু মেজর থাকে। সো বিজনেস ডিগ্রিগুলোর যে মেন চ্যালেঞ্জ সেটি হলো এগুলোর স্কিল অ্যাসেসমেন্ট। এখন স্কিল অ্যাসেসমেন্ট করতে গেলে কি কি লাগে, যে কোনো বেশিরভাগ ক্ষেত্রেই যে কোনো অকুপেশন স্কিল অ্যাসেসমেন্টে শুধুমাত্র অ্যাকাউন্টিং বাদে আমি দেখেছি চেক করে বেশিরভাগ ক্ষেত্রে বিজনেস ডিগ্রিগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের পড়াশোনা শেষ করার পরে রেলিভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে। ফর এক্সাম্পল আমি মার্কেটিংয়ে এখানে হয়তোবা আমি মাস্টার্স করলাম, তারপরে আমাকে মার্কেটিং ম্যানেজার হিসেবে মোস্ট প্রবাবলি হ্যাঁ মার্কেটিং ম্যানেজার, মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে আমাকে এখানে কাজ করতে হবে। এখানে আমি আরও একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো স্কিল অকুপেশন লিস্ট, সেটিও কিন্তু মাথায় রাখতে হবে। সো আমাকে মার্কেটিংয়ে কাজ করার পরে আমাকে তারপরে আমি স্কিল অ্যাসেসমেন্ট করতে পারবো, দেন হলো আমি পার্মানেন্ট রেসিডেন্সি বা ফোর নাইন ওয়ান বা অন্যান্য যে কোনো ভিসা ফোর এইট টু মানে অন্যান্য ভিসার জন্য আমি অ্যাপ্লাই করতে পারবো। এখন এখানে চ্যালেঞ্জেস কি কি? চ্যালেঞ্জেস হলো প্রথমত চ্যালেঞ্জ হলো এখানে এখন কিন্তু টিআর কিন্তু অনেক কমিয়ে ফেলা হয়েছে। এখন কিন্তু মাস্টার্সের বেশিরভাগ ক্ষেত্রে দুই দুই বছর বা দুই মাস্টার রিসার্চের ক্ষেত্রে তিন বছর বা দুই বছর আমি ধরে নিই, দুই থেকে তিন বছর টিআর দেওয়া হচ্ছে। সো দেখা যায় চাকরি খুঁজতে, চাকরি পেতে বিশেষ করে ছোট শহরগুলোতে কিন্তু অনেক চ্যালেঞ্জ হয়ে ওঠে, চ্যালেঞ্জিং হয়ে ওঠে এরকম স্পেসিফিক রোল পাওয়া। সেকেন্ডলি আবার দেখা যাবে যে কোনো চাকরি পেলেও হবে না, বা কারণ আপনার আপনাদের কিন্তু পিআর দেওয়া হবে ওই সাবজেক্ট বা চাকরি অনুসারে না, আপনাদেরকে পিআর দেওয়া হবে স্কিল মাইগ্রেশনের অকুপেশন লিস্ট অনুসারে। সো দেখা যায় যে অকুপেশন লিস্টে কি আছে, মার্কেটিং ম্যানেজার রয়েছে, এবং মার্কেটিং ম্যানেজারের কিন্তু অবশ্যই স্পেসিফিক কিন্তু রোল রয়েছে, এবং ওই রোল অনুযায়ী কিন্তু আপনাদের চাকরি খুঁজে পেতে হবে। এখন আপনারা হয়তো নাম শুনে বুঝতে পারছেন মার্কেটিং ম্যানেজার, এটি কিন্তু অবশ্যই এন্ট্রি লেভেলের জব থেকে পাওয়া একটু ডিফিকাল্ট। দেখা যায় এটি হয়তো বা একটি মিড রেঞ্জের জব, যেটির জন্য তারা হয়তোবা হয়তোবা অ্যাপ্লিক্যান্ট খুঁজছে, এখানকার অস্ট্রেলিয়ান হোম অ্যাফেয়ার্স বা গভর্নমেন্ট কিন্তু অ্যাপ্লিক্যান্ট খুঁজছে মার্কেটিং ম্যানেজারের জন্য, যেটি একজন ফ্রেশ গ্র্যাজুয়েট হিসেবে মার্কেটিং ম্যানেজার হওয়া, স্কিল অ্যাসেসমেন্ট করা কিন্তু অনেক অনেক চ্যালেঞ্জিং। আমি বলছি না এটি অসম্ভব, এটি সম্ভব, বাট অনেক অনেক চ্যালেঞ্জিং যদি আমরা যদি ফ্রেশ গ্র্যাজুয়েট হিসেবে আমরা এটা ট্রাই করে থাকি।
সো প্রথমেই আমি যেটা বললাম যে স্কিল অ্যাসেসমেন্টে কিন্তু একটি বড় চ্যালেঞ্জ রয়েছে, কারণ ওটি আবার দেখতে হবে যে আসলে কি ধরনের অকুপেশনগুলো রয়েছে আমার সাবজেক্টের এগেনস্টে এবং সেই অকুপেশনগুলোতে আমি যদি স্কিল অ্যাসেসমেন্ট করতে চাই সেক্ষেত্রে আমাদের কি কি পড়াশোনা করতে হবে। আবার এক্ষেত্রে আরও কিছু বিষয় রয়েছে, দেখা গেল আমরা যে ডিগ্রিটি করেছি সেই ডিগ্রিটি আবার ওই অকুপেশনের জন্য গ্রহণযোগ্য হবে কিনা সেটিও কিন্তু আবার আরও একটি চেক করার বিষয়। দেখা যায় এখানে কিন্তু বিভিন্ন স্কিল অ্যাসেসমেন্ট অথরিটি থাকে, তাদের দ্বারা আবার কিন্তু অনেক সময় তাদের দ্বারা অ্যাপ্রুভড এডুকেশনাল অর্গানাইজেশন কিন্তু অনেক সময় থাকতে হয় বেশ কিছু অকুপেশনের ক্ষেত্রে। আমি not sure সব কোন কোন বিজনেস ডিগ্রির ক্ষেত্রে এটা রয়েছে, বাট যারা আপনার পড়াশোনা করতে আসবেন অবশ্যই এই বিষয়গুলো কিন্তু রিসার্চ করে নিতে পারেন যে আপনাদের এই ডিগ্রিটি দিয়ে স্কিল অ্যাসেসমেন্ট করা পসিবল কিনা পার্টিকুলার ওই স্কিলের জন্য। ভিডিওটি হয়তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, বাট বিষয়গুলো আসলে একটু জটিল, এই কারণে আমি ভালো করে এক্সপ্লেন করার চেষ্টা করছি যাতে আপনারা ভালোভাবে এটা বুঝতে পারেন। সেকেন্ড বিষয়টি হলো স্কিল মাইগ্রেশনটা এটা এখানে কিভাবে কাজ করে, সেটি হলো সাপ্লাই এবং ডিমান্ডের উপরে কাজ করে, যে এখানে কি কি পরিমাণ স্কিলের ডিমান্ড রয়েছে সেই অনুযায়ী কিন্তু এখানে পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়া হয়। এখন দেখা যায় এই মুহূর্তে বিভিন্ন স্টেটগুলোতে কিন্তু বিজনেস গ্র্যাজুয়েট বা বিজনেস অকুপেশনের যে পরিমাণ তাদের লোক দরকার, যে পরিমাণ তাদের স্কিল পপুলেশন দরকার, তার চাইতে অনেক অনেক বেশি সাপ্লাই রয়েছে, অথবা দেখা যাচ্ছে যে সেই পরিমাণ আসলে ওদের কিন্তু ওই রকম স্কিল শর্টেজ নেই পার্টিকুলার যে বিভিন্ন বিজনেস ব্যাকগ্রাউন্ডের কারণে। এটির কি কি কারণ, এটি কিন্তু আসলে আমি এখন তিনটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। সেই তিনটি বিষয় নিয়ে এই বিষয়গুলো আপনারা বুঝলে হয়তো বা বুঝবেন যে এখানে আসলে এই বিজনেস গ্র্যাজুয়েটদের ডিমান্ড আসলে বাইরে থেকে তাদের কম হয় কেন। প্রথম কারণ হলো বিজনেস এটি অনেক ইজিলি এই ডিগ্রিগুলো বা এগুলোর যে ডিগ্রিগুলো রয়েছে বা স্কিলগুলো রয়েছে এগুলো ইজিলি লার্ন করা যায়। যেমন ধরেন অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো কিন্তু কোনো ব্যাচেলর ডিগ্রি ওইভাবে ডিমান্ড করে না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা হয়তোবা এখানে বাংলাদেশে যেরকম ভোকেশনাল কলেজ রয়েছে, এখানে রয়েছে ট্যাফ ট্যাফ রয়েছে, যে যেখানে ভোকেশনাল কোর্স করানো হয়, সার্টিফিকেট থ্রি, সার্টিফিকেট ফোর এই ধরনের নামে বিভিন্ন কোর্স রয়েছে, ছয় মাস এক বছর মেয়াদি। অনেকে দেখা যায় হাই স্কুল পাশ করে এই ধরনের কোর্সগুলো করে কিন্তু তারা বিভিন্ন বিজনেস অকুপেশনগুলোতে ঢুকে যেতে পারে, বিশেষ করে যারা এখানকার লোকাল অধিবাসী রয়েছেন বা এখানকার ডোমেস্টিক স্টুডেন্টরাও রয়েছেন। এমনকি অনেকেই আমি দেখেছি যারা এখানে পার্মানেন্ট রেসিডেন্ট বা সিটিজেন, তারাও কিন্তু এই ধরনের সংক্ষিপ্ত কোর্সগুলো করে কিন্তু তারা ক্যারিয়ার শুরু করছেন, বিজনেস বিজনেসের বিভিন্ন যেগুলো ক্যারিয়ার রয়েছে সেগুলোতে তারা ক্যারিয়ার শুরু করছেন। সো এই বিজনেসের ডিগ্রিগুলো কিন্তু পাওয়া অনেক সহজলভ্য এবং এখানে কিন্তু এটা এগুলো কিন্তু ইজিলি এখানে করে কিন্তু ক্যারিয়ার শুরু করা যায়। সেকেন্ড যে ডিগ্রি যে বিষয়টা, সেটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, সেটি হলো বিজনেসের যে কাজগুলো রয়েছে সেগুলো করতে কিন্তু স্পেসিফিক কোনো ডিগ্রিরও অনেক সময় প্রয়োজন হয় না। আমার নিজের অভিজ্ঞতা থেকে দেখেছি, আমি যখন ক্রিকেট নিউ সাউথ ওয়েলসে সিডনিতে কাজ করতাম, ওখানেই আমাদের যিনি সম্ভবত ইভেন্ট ম্যানেজমেন্টের যিনি হেড রয়েছিলেন, তিনি কিন্তু ইভেন্ট ম্যানেজমেন্ট পড়াশোনা করা না বা বিজনেস পড়াশোনা করে না, তিনি আসলে ল গ্র্যাজুয়েট, মানে তার ব্যাকগ্রাউন্ড ছিল লয়ার, তিনি লতে পড়াশোনা করেছেন। পরবর্তীতে তিনি ডিপার্টমেন্ট বা তিনি ইন্ডাস্ট্রি শিফট করে কিন্তু এই ইভেন্ট ম্যানেজমেন্ট বা স্পোর্টস ম্যানেজমেন্টে এসেছেন। সেক্ষেত্রে কিন্তু তিনি এক্ষেত্রে পড়াশোনা করেন নাই, তার নেটওয়ার্কিং প্রিভিয়াস এক্সপিরিয়েন্স তার হেল্প করেছে এই এই সেক্টরে ক্যারিয়ার করার ক্ষেত্রে। সো এই ধরনের অসংখ্য এক্সাম্পল আপনারা আশেপাশে খুঁজলে পাবেন, এমনকি বাংলাদেশেও আপনারা যদি খোঁজেন দেখতে পাবেন ব্যাংকে কিন্তু অনেকেই জব করছেন যারা বিজনেস ব্যাকগ্রাউন্ড হয়তো পড়াশোনা করেন নাই, কিন্তু ব্যাংকে গিয়ে জব করছেন ট্রেনিং এর মাধ্যমে। সো এটা আর একটি বিষয়, এ কারণে কিন্তু দেখা যায় বিজনেসে কিন্তু ওই ধরনের স্কিল শর্টেজ অন্যান্য সেক্টরে, যেমন ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা অন্য নার্সিংয়ে বা বা হলো সোশ্যাল ওয়ার্কে যেভাবে শর্টেজ দেখা যাচ্ছে, বিজনেসে কিন্তু ওই ধরনের শর্টেজ কিন্তু এভাবে দেখা যাচ্ছে না। আর তিন নম্বর আরেকটি কারণ, টু মেনি স্টুডেন্ট অলরেডি, যেটা আমি প্রথমেই ডিসকাস করলাম যে অলরেডি কিন্তু টু মেনি স্টুডেন্ট যারা ডোমেস্টিক স্টুডেন্ট তারা কিন্তু বিজনেসে পড়াশোনা করতে আগ্রহী বা তারা বিজনেস পড়াশোনা করছেন এবং তারা সেখানে ভালো ক্যারিয়ার করছেন। সো অলরেডি আমরা যেটা দেখছি যে বিজনেসের যে সেক্টরটা রয়েছে এটি অলরেডি এখানকার যে স্থানীয় যারা অধিবাসী রয়েছেন তাদের দ্বারা অকুপাইড। সো বুঝতেই পারছেন যে এখানে জব পাওয়া, বিজনেস সাবজেক্টের জব পাওয়া কি ধরনের ডিফিকাল্ট আসলে। সো তাহলে কি বিজনেসের স্টুডেন্ট যারা বাংলাদেশে পড়াশোনা করছেন তারা কি অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে আসবেন না বা বিদেশে পড়াশোনা করতে আসবেন না? আমার যেটি কথা হলো হ্যাঁ, অবশ্যই আসবেন। এমনকি আপনারা আপনাদের পছন্দের সাবজেক্টেও পড়তে আসতে পারেন, বাট সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া কিন্তু অনেক অনেক চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে, অথবা আপনাদের কিন্তু লং একটি প্রসেস কিন্তু ফলো করতে হতে পারে। যেমন ধরেন আপনাদের একটি ডিগ্রি কমপ্লিট করতে হবে, তারপরে সেখানে আরো উচ্চতর ডিগ্রি হয়তো কমপ্লিট আপনারা পেতে পড়াশোনা করতে পারেন ওই সাবজেক্ট সাবজেক্ট শেষ করে। ফর এক্সাম্পল আপনারা মাস্টার্স ডিগ্রি শেষ করতে পারেন, তারপরে হয়তো পিএইচডিতে যেতে পারেন, তারপরে হয়তো আপনাদের পাঁচ বছরের একটি টিআর দেওয়া হবে এবং তখন কিন্তু আপনারা একটি লম্বা ক্যারিয়ার পাথ হয়ে পাবেন এবং হাই পসিবিলিটিস যে আপনারা তখন পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনারা একটা খুব ভালো ক্যারিয়ারে যেতে পারেন। কিন্তু শুরুতেই বললাম যে এটি কিন্তু একটি লং পাথওয়ে। আর সেকেন্ডলি হয়তো আপনারা ওই চ্যালেঞ্জটি নিতে পারেন, রিস্কটি নিতে পারেন যে আমি পড়াশোনা করব, করে আমি চাকরি জোগাড় করবো, দেন হলে আমি আমি অ্যাপ্লাই করব। বাট তারপরে যেটা দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু ইনভাইটেশন পাওয়ার হার কিন্তু অনেক কম।
লাস্ট যেটা, তারপরে কিছু সাবজেক্ট রয়েছে, আমি আমার পরিচিত যারা রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করেছি বা অনেকের কাছে সাজেশন নিয়েছি। অনেকে কিছু সাবজেক্টের কথা বলেছেন বা এর মধ্যে অনেক পপুলার একটি সাবজেক্ট হলো বিজনেস IT বা বিজনেস অ্যানালিটিক্স। বাট এগেন এখানেও কিন্তু অনেক কম্পিটিশন, অলরেডি অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করছেন এবং এটিও কিন্তু সব ইউনিভার্সিটির বিজনেস অ্যানালিটিক্স ডিগ্রিগুলো কিন্তু স্কিল অ্যাসেসমেন্ট অথরিটি দ্বারা কিন্তু অ্যাপ্রুভ নয়, এটা অবশ্যই খোঁজখবর নিতে হবে। এবং এখানে কিন্তু বিজনেস অ্যানালিটিক্স জব পাওয়া কিন্তু একটু তুলনামূলক চ্যালেঞ্জিং এখানে পড়াশোনা শেষ করে। বিজনেস IT একটু ডিফারেন্ট বিজনেস অ্যানালিটিক্স অ্যানালিটিক্সের তুলনায়, বাট এই সাবজেক্টটা আমি শুনলাম অনেকেই হয়তো পড়াশোনা করছেন। এছাড়া হয়তো বা আপনারা বিজনেস স্টুডেন্ট যারা রয়েছেন তারা আপনারা অন্য ডিসিপ্লিনে যাওয়ার কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন। সোশ্যাল ওয়ার্ক আমি অতীতেও বলেছি একটি ভালো ডিসিপ্লিন হতে পারে। এছাড়াও হয়তো বা টিচিংয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন, আর্লি চাইল্ডহুড টিচিং বা সেকেন্ডারি স্কুল টিচিং, সেক্ষেত্রে হয়তো বা আপনাদের IELTS বা পিটিই স্কোর একটু বেশি হতে পারে, অথবা অন্যান্য ডিগ্রি। এখানে আপনারা হয়তো অনেকেই জানেন যে এখানে বিজনেস ডিগ্রি থেকে থেকেও কিন্তু অনেক ডিগ্রিতে কিন্তু পড়াশোনা করতে আসা যায়। আপনাদের নিজেরা রিসার্চ করে হয়তো বা আপনারা অন্যান্য ডিসিপ্লিনের ডিগ্রিও কিন্তু সিলেক্ট করতে পারেন। সো ভিডিওর উপসংহারে এটাই বলতে চাই যে হ্যাঁ, বিজনেস স্টুডেন্টদের জন্য কিন্তু অস্ট্রেলিয়ায় ডাইরেক্ট আসলে অস্ট্রেলিয়ায় এভাবে পড়তে আসা, এমবিএ ডিগ্রি করতে আসা কিন্তু অনেক অনেক চ্যালেঞ্জিং, যদি না আপনাদের চিন্তা ভাবনা থাকে যে আপনারা এখানে ডাইরেক্ট পড়াশোনা শেষ করে পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে এখানে থাকার চিন্তা ভাবনা করছেন, তাহলে কিন্তু অবশ্যই এটি খুব একটি রিস্কি ডিসিশন হতে পারে আপনাদের জন্য। আর সেকেন্ডলি যেটা আমি সাম আপ করে বলতে চাই সেটি হলো আপনারা অবশ্যই কনসিডার করতে পারেন অন্য ডিসিপ্লিনে যাওয়ার জন্য বিজনেস স্টুডেন্ট যারা রয়েছেন, সেক্ষেত্রে খুব বেশি চ্যালেঞ্জিং হবে না আসলে। এটি আমি বলতে চাই পরিশেষে যে আপনারা যারা বিজনেস স্টুডেন্ট রয়েছেন তারা অবশ্যই ভালো করে রিসার্চ করে এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন। অতীতে আমি দেখেছি বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফোর নাইন ওয়ান বা ওয়ান নাইন জিরো নিয়েও কিন্তু অনেকে বিজনেস ব্যাকগ্রাউন্ডের কিন্তু অনেকে এখানে এসেছে। আমার পরিচিত এক ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তিনি কিন্তু সম্ভবত প্রজেক্ট ম্যানেজমেন্ট বা এই ধরনের একটা অকুপেশন স্কিল অ্যাসেসমেন্ট করে কিন্তু তিনি এসেছেন। তার ব্যাকগ্রাউন্ড হয়তো বিজনেস ছিল এবং তিনি চাকরিও করেছেন ওই সেক্টরে। সো অতীতে কিন্তু এই ধরনের, বাট তার আমি শুনলাম যে সর্বশেষ তথ্য অনুসারে সেই অকুপেশনটি কিন্তু লিস্ট থেকে তুলে দেওয়া হয়েছে। সো এটাও কিন্তু আপনারা কনসিডার করতে পারেন, যারা অলরেডি চাকরি বাকরিও করেছেন, চাকরি করেছেন বাংলাদেশে, তারা কিন্তু স্কিল মাইগ্রেশনের বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে পারেন। আপনারা হয়তো দেখতে পারেন যে আপনাদের ডাইরেক্ট স্কিল মাইগ্রেশনের কোনো অপরচুনিটি রয়েছে কিনা। সো অবশ্যই আপনারা কয়েকবার চিন্তা করবেন। বিজনেস স্টুডেন্ট যারা রয়েছেন আমার, তারা আমার ভাই বোনই, আমার সেক্টরেরই আসলে, আমিও বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, এখনো পড়াশোনা করছি বিজনেস ব্যাকগ্রাউন্ডেই।
সো এটি কিন্তু অবশ্যই একটি লং পাথওয়ে যদি আপনারা এখানে আসতে চান, এবং চ্যালেঞ্জিং অবশ্যই, বাট হতাশ হওয়ার কিছু নেই, বললাম অবশ্যই অপশন রয়েছে। সো এটাই হলো আপনাদের প্রতি আমার সাজেশন এবং নিবেদন বা আমার এক্সপিরিয়েন্স যেগুলো আমি এখানে থেকে দেখেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর ডিসিশন অবশ্যই আপনারা ভেবেচিন্তে নেবেন। আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন প্রেস দিতে ভুলবেন না। আবারও খুব শীঘ্রই হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত শুভ বিদায়।